নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ sixteenth of February two thousand twenty five, বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে হস্তা। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রি সাতটা সতেরো মিনিট থেকে রাত্রি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা অবশ্যই করতে পারেন। এবং রাহুকাল হলো বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে নিজেকে বিরত রাখুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। এই সময় কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে একটু বিবাদ হতে পারে। অসুস্থতার কারণে এই সময় কিন্তু খরচা বাড়তে পারে। পূর্ব পরিকল্পিত কোনো ভ্রমণের যদি পরিকল্পনা থাকে এই সময় কিন্তু তা নাও হতে পারে, অর্থাৎ বাধা সৃষ্টি হতে পারে। যাদের রিলেশনশিপে প্রবলেম চলছিল এই সময় তাদের জন্য ভালো। তাদের রিলেশনশিপের প্রবলেম অর্থাৎ প্রেমের সম্পর্কের প্রবলেম কিন্তু সলভ হওয়ার দিকে। নতুন কোনো ব্যবসার প্রতি এই সময় আগ্রহ বৃদ্ধি হবে, তাই বুঝে শুনেই সব কিছু করবেন। প্রয়োজনে দুবার তিনবার সময় নিয়ে ভেবে অবশ্যই বিজনেস শুরু করুন। বাড়িতে গুরুজন বা গুরুস্থানীয় ব্যক্তিবর্গের কিন্তু অসুস্থতার কারণে আপনাকে সারাদিন দৌড়ঝাঁপও করতে হতে পারে। বাড়ির সীমানা অর্থাৎ সম্পত্তি নিয়ে কিন্তু এই সময় প্রতিবেশীদের সঙ্গে বাকবিবাদ হতে পারে। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা কিন্তু এ সময় পূরণ হওয়ার এক সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ আগুন বা ফায়ার রিলেটেড জিনিসের থেকে নিজের একটু দূরত্ব বজায় রাখুন। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে রাস্তাঘাটে, তাই একটু বুঝে শুনে চলাফেরা করুন। দাম্পত্য সম্পর্কের জায়গা এই সময় একটু প্রবলেমেটিক থাকছে, নিজেদের মধ্যে অশান্তি হতে পারে বা পরিবারেও এই বিষয় নিয়ে কোনো অশান্তি হতে পারে। চাকরি স্থানের দায়িত্ব ছাড়া এমনি সুনাম বাড়তে চলেছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা কোনো আটকে থাকা টাকা নিয়ে কোনো বন্ধু বান্ধবের সাথে কিন্তু এই সময় ঝামেলা হতে পারে। আজ মাতৃ মাতৃস্থানীয় ব্যক্তির সাথে বাকবিবাদে জড়িয়ে পড়তে পারেন। আজকের শুভ সংখ্যা হলো পঞ্চান্ন। আজকের আপনার শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন।